বাবা, কেন আমায় বার কইরা দিলা?
তোকে আর রাখতে পারবো না। আমি কি এত খারাপ?
হাল্ক!
তোর বাবা হাসপাতালে, অবস্থা খারাপ।
বাবা, আসছি। বাবা কোথায়?
হার্ট খুব দুর্বল। 10 লাখ লাগবে, লাগবে।
10 লাখ? ও, আমি কোথায় পাবো?
ভাই, কিছু টাকা দে, বাবা বাঁচবে।
আমার কাছে নেই, আর আমিও পারবো না। বাবা, আমায় ক্ষমা করো। একটা উপায় আছে, তবে খুব কঠিন। তোমার ম্যাচড ডোনেশন লাগবে। এতে ঝুঁকি আছেই। আমি রাজি। ও বাবা যেন বাঁচে।
বাবা, এবার আমি তোমারে ফিরাই আনবো।
হাল্ক, আমার ছেলেটা কোথায়?
হাল্ক, আমি ভুল করছি নাকি? নাকি সব ঠিক আছে?
সব ঠিক আছে, সব ঠিক আছে।
বাবা বাঁচছে তো? হাল্ক, তুমি? আপনার ছেলে আপনাকে বাঁচিয়েছে।
বাবা, আমি ভুল কইছিলাম, ক্ষমা কর। হাল্ক, আমায় মাফ কইরো, আমি ভাই হইতে পারি নাই। পরিবার কখনো ছাইড়া দেওয়া যায় না।
ভালোবাসাই সব, ত্যাগই পরিবারকে বাঁচায়।